পুরনো চাল ভাতে বাড়ে, Nasir Hossain বাংলা সেই প্রবাদের উদাহরণ সৃষ্টি করলেন 22 গজে। দ্বাদশ বাংলাদেশ প্রিমিয়ার লিগের দ্রুততম হাফ সেঞ্চুরি হাঁকালেন নাসির। অথচ দিন কতক আগেই প্রশ্ন উঠেছিল কাইল মায়ার্সের দ্রুততম হাফ সেঞ্চুরি কেউ টপকাতে পারবে কিনা। একসময় দেশের সেরা ফিনিশার দ্রুততম হাফ সেঞ্চুরি করে ক্ষান্ত হননি, দলের জয় নিশ্চিত করে তবেই তিনি ময়দান ছেড়েছেন। Nasir Hossain একটা সময় বাংলাদেশ ক্রিকেটের ধ্রুবতারা ছিলেন তিনি, কিন্তু নানা বিতর্কে জর্জরিত হয়ে তিনি ক্রমশ অন্ধকার গলিতে হারিয়ে যেতে বসেছিলেন। সাথে অফ ফর্মের প্রবল প্রহার তো ছিলই, সব মিলিয়ে ক্ষয়ে যাওয়া নক্ষত্রদের মিছিলে সামিল প্রায় হয়েই গিয়েছিলেন তিনি। কিন্তু এবারের বিপিএলে তিনি আবারও নিজের সামর্থ্যের প্রমাণ দিতে চাইলেন ঢাকা ক্যাপিটালসের জার্সি গায়ে। সে ধারাবাহিকতায় নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে স্রেফ 21 বলে 50 হাঁকালেন ডানহাতি অলরাউন্ডার। এর আগে 4 ম্যাচ খেলে মাত্র একটি জয়ের দেখা পেয়েছিল রাজধানীর দলটি।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
দ্বিতীয় জয়ের অন্বেষণে তাদের সামনে ছিল আরেক ধুঁকতে থাকা দল নোয়াখালী এক্সপ্রেস। এদিন বল হাতেও নাসির নোয়াখালীকে কোণঠাসা করার চেষ্টা করেছেন। 3 ওভারে 24 রানের বিনিময়ে তুলে নিয়েছিলেন মাস সাদাকাতের গুরুত্বপূর্ণ উইকেট। ঢাকার বাকি বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে স্রেফ 133 রানেই থামে নোয়াখালীর সংগ্রহ। 134 রানের টার্গেটে ব্যাট করতে নেমে ঢাকাও যে শুভ সূচনা পেয়েছিল তেমনটি নয়। 14 রান তুলতেই দলটি হারায় দুটো উইকেট। এরপরে দৃশ্যপটের প্রধান চরিত্র Nasir Hossain. ঢাকা ক্যাপিটালসের উপর সৃষ্টি হওয়া চাপকে তিনি বাউন্ডারির মূর্ছনায় হাওয়ায় মিশিয়ে দিলেন। এবারের বিপিএলের দ্রুততম হাফ সেঞ্চুরির মালিক বনে গেলেন। রংপুর রাইডার্সের বিদেশি ক্রিকেটার কাইল মায়ার্স 23 বলে হাফ সেঞ্চুরি করে ভেবেছিলেন হয়তো তাকে কেউ টপকাতে পারবে না, কিন্তু অভিজ্ঞ নাসির একদিন বাদেই মায়ার্সকে টপকে গেলেন। তিনি প্রমাণ করলেন বয়স বাড়লেও সক্ষমতা একেবারে উবে যায় না, এখনও ম্যাচের ভোল পাল্টে দেওয়ার সক্ষমতা রাখেন তিনি। আগ্রাসী ব্যাটিংও করতে ভুলে যাননি। শেষ অবধি নাসিরের সংগ্রহ 50 বলে অপরাজিত 90 রান। 180 স্ট্রাইক রেটের ইনিংসটিতে তিনি 12টি বাউন্ডারি হাঁকিয়েছেন, দুটো ছক্কার মারও এসেছে তার ব্যাট থেকে। দলের দ্বিতীয় জয় তুলে নিতে সহায়তা করেছেন নাসির। একেবারে জাত ফিনিশারের মতোই তিনি খেলে গেছেন পুরোটা সময় জুড়ে। প্রয়োজনের মুহূর্তে আগ্রাসী হয়েছেন, পরিস্থিতি অনুযায়ী ঝুঁকি বাড়াননি। ফিনিশার সত্তা এখনও তার রন্ধ্রে রন্ধ্রে ধাবমান। রাকিব হোসেন রুম্মান, Khela 71।